আজকের ভিডিওতে থাকবে ডাইনিং এর মেলা। এখানে এমডিএফ এর ডাইনিং থাকবে, চার চেয়ারের থাকবে, ভিনিয়ার থাকবে, বিটফুল একটা ডাইনিং ছয় চেয়ারে দেখায় দিব।
বিট ফুল, এই যে বিট করে ফুলের ডিজাইনটা করা,
জি বিটফুল, জি বিট ফিনিশিং ভিতরে কোনো কমতি নাই। এটা মেহাগনি সলিড কাঠ, ফিনিশিং করা আছে।
কালার ফিনিশিং মাশাআল্লাহ চমৎকার,
জি এটা ডিজাইনটা এমডিএফ বোর্ডের, গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, এটা কালার গ্যারান্টি থাকবে দশ বছর। বিনিয়ারের ডাইনিং দেখা দিবে এগুলো একদম নিখুঁতভাবে।
মাশাআল্লাহ সুন্দর ফিনিশিং রয়েছে।
যে জি জি এখন একটা লতা ডাইনিং দেখাবো, এক একটা একক কালারের, কালারের শেষ নেই।
পায়াগুলো কিন্তু ভিনিয়ারের। চেয়ারটা দেখেন ভিউয়ার্স, জি সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং।
জি সেম কালার করা।
এটা দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ারের আরেকটা চমৎকার ছয় চার ডাইনিং টেবিল, এই যে দেখেন মাশাআল্লাহ।
জি দেখেন প্রত্যেকটা কালারে এখানে একটা কাঠ কালারে তৈরি করে রেখেছে এই এমডিএফ এর, এটা এমডিএফ এর, এটা পোলো ডাইনিং বলা হয়।
জি এটা এমডিএফ এর, ওয়াও চমৎকার। দেখেন
এখানে নকশাটা এটা হলো এমডিএফ বোর্ডের, যে সেম ডিজাইন।
টেবিলের উপর সেম ডিজাইনটা করা একদম।
এটা দেখেন, এই যে ফিনিশিং দেখেন।
এই যে দেখেন আর একটা ডিজাইন,
বা এই পাশে একটা আছে কয়েল মডেল ডাইনিং, এই যে কয়েলের মতো সিস্টেম এখানে মডেল করা রয়েছে, এগুলো সলিড মেহগনি কাঠ।
ও আচ্ছা আচ্ছা চম
এই পাশে আরেকটা লতা ডাইনিং দেখেন, এখানে এটার ভিতরে একটু নকশা কারুকার্য একটু বেশি করা হয়েছে, এমডিএফ এর ভিতরে এটা করা রয়েছে।
জি এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আর বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। অনেক ফার্নিচার দেখতে পাচ্ছি আপনার শোরুমে মাশাআল্লাহ। হাফেজ সাহেব আজকের ভিডিওতে কি দেখাবেন?
বা আজকের ভিডিওতে থাকবে ডাইনিং এর মেলা। ডাইনিং এর মেলা বলতে ডাইনিং এখানে এমডিএফ এর ডাইনিং থাকবে, চার চেয়ারের থাকবে, ভিনিয়ার থাকবে, সব আইটেমের ডাইনিং এর ডাইনিং দেখায় দেবো ইনশাল্লাহ।
একদম কালেকশন থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স।
জি
এছাড়াও সকল ধরনের ফার্নিচার কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আপনারা পাবেন ইনশাআল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
Bismillah Furniture Mart.
জি
Okay, প্রথমে কোন ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করছি?
প্রথমেই বিটফুল একটা ডাইনিং ছয় চেয়ারে দেখায় দিব, যেই ছয় চেয়ারের ভিতরে আপনার ডাইনিং থাকবে এবং সকল ফার্নিচার একই ডিজাইনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি নিতে পারবেন চাইলে, যেমন খাট, ড্রেসিং টেবিল, শোকেস, এগুলা কিন্তু বেডরুম সেট। আমরা আজকের ডিটেলস দেখাচ্ছি না, চমক রয়েছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটা আসবে। আমরা ডাইনিং টেবিলটাতেই থাকি।
জি জি প্রথমে এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এটা জি
প্রথমে একটা চেয়ার আমি যদি দেখায় দিচ্ছি, দেখেন এই নিখুঁতভাবে এটাকে আপনার বিটফুল বলি।
জি বিট ফুল, এই যে বিট করে ফুলের ডিজাইনটা করা, খুবই সুন্দর ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং
জি বিটফুল, জি বিট এখানে ফুলের ডিজাইন করা আছে, দেখেন এখানে ফিনিশিংটা দেখেন। জি ভাই ফিনিশিংয়ের ভিতরে কোনো কমতি নাই আমাদের।
জি মাশাআল্লাহ খুবই সুন্দর।
যে এই ফিনিশিংটা আনতে যাই আমরা স্টাফগুলো প্রায় আটটা স্টাফ পার করতে হয়।
জি, আটটা স্টেপ পার করার পরে এই ফিনিশিংটা আসে মাশাআল্লাহ।
তারপরে যে যে এই ফিনিশিংটা আসে,
এবং এই পায়াগুলো কিসের?
এটা যদি দেখে যে এটা মেহাগনি সলিড কাঠ, যে সলিড মেহগনি কাঠ আছে, যে এখানে এখানে এই ইয়ে আছে এখানে।
এটা সলিড মেহগনি কাঠ কিন্তু ভিউয়ার্স রয়েছে। ওকে, জি। এবং এগুলা কিসের?
তো এটা এমডিএফ বোর্ড, জি, এটা মালয়েশিয়ান ওক কাঠ বলা হয় বা এমডিএফ বোর্ড বলা হয় এটা।
এগুলা কি মেটাল? এটা এমডিএফ, এর ডিজাইনটা করা। জি, আচ্ছা। আর ব্যাক সাইড এটা, এটাও এমডিএফ, পায়াগুলো সব কাঠের।
জি, এটাও এটা এমডিএফ। ব্যাক সাইডটা যদি দেখা দিচ্ছি, দেখেন এদিকে সেম টু সেম ডিজাইন, মানে ফিনিশিং করা আছে।
জি, কালার ফিনিশিং মাশাআল্লাহ চমৎকার।
জি, এটা এই সলিড মেহগনি কাঠ।
জি, খুবই সুন্দর চেয়ারটা।
জি
আমরা যদি টেবিলে চলে আসি, টেবিলের পায়াগুলো আপনারা কিসের দিচ্ছেন?
জি, এটা বোর্ড, এটা জি মালয়েশিয়ান মেহগনি, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, একই রেট, সেম রেট এটা।
এটা বোর্ড, কেউ চাইলে মেহগনি কাঠও দেওয়া যাবে, একই রেট, একই রেট। দেখেন এটা কিন্তু এমডিএফ এবং এটা, এটাও এমডিএফ এ করা আছে, চমৎকার।
জি জি, এটাও এমডিএফ এখানে। জি, এখানে এখানে এই ডিজাইনটা এমডিএফ বোর্ডের, জি, পায়াগুলো এমডিএফ বোর্ডের, সকল কিছু এখানে এমডিএফ বোর্ড দেওয়া।
এবং জি, খুবই সুন্দর। জি,
জি, তো
এমডিএফ বোর্ডের করা রয়েছে এবং এর উপরে গ্লাস রয়েছে একটা।
গ্লাস রয়েছে, টেন মিলি গ্লাস এখানে, পিএসপি কোম্পানি, এটা একটা, জি জি টেন মিলি গ্লাস রয়েছে, এটা একটা ব্র্যান্ড কোম্পানি এটা।
এটা কি কোম্পানি? জি, পিএসপি কোম্পানির টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গ্লাস, ব্র্যান্ড কোম্পানির গ্লাস।
জি, তো
ওকে, এই ডাইনিং টেবিলের সব কিছু মিলে গ্যারান্টি দিচ্ছেন আপনারা
এটা জি গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, আর রিপ্লেস এটা কালার গ্যারান্টি থাকবে দশ বছর,
দশ বছর কালারের জন্য, মানে সার্ভিস গ্যারান্টি থাকবে ভিউয়ার্স অ্যাকচুয়ালি।
কালার আছে সার্ভিস গ্যারান্টি থাকবে। জি,
তো ছয় চারের ডাইনিং টেবিলটা গ্লাসের সাইজটা কি আছে ভাই?
এটা তিন ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট বাই তিন ফিটের গ্লাস।
পাঁচ ফিট বাই তিন ফিট। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে।
জি জি ভাই, এখন একটা বিনিয়ারের ডাইনিং দেখা দিবে, এটা একটা এই কানাডিয়ার ওক বিনিয়ারের, তাই এটাও যদি দেখা যাচ্ছে, দেখেন ফিনিশিংগুলো একদম নিখুঁতভাবে, যে এখানে এই ডিজাইন করা রয়েছে, জালি নকশা রয়েছে।
এরপরে ভাইয়া কানাডিয়ান ওক ভিনিয়ারের, জি জি মাশাআল্লাহ চমৎকার ডিজাইনগুলো দেখেন, জালি নকশা করা রয়েছে, সুন্দর ফিনিশিং রয়েছে।
জি জি বিনিয়ার, জি এল রিং, জি সিস্টেম আছে।
এটা হচ্ছে এল রিং বলা হয়, এল রিং। পায়াগুলো মেহগনি কাঠ,
হ্যাঁ, পায়গুলো এগুলো সটিল সলিড মেহগনি কাঠ এটা।
মেহগনি কাঠের। এবং সিটটা এবং ব্যাকটা এম, এটা ভিনিয়ার, কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন ভিনিয়ারের ফাইবারগুলো মাশাআল্লাহ চমৎকার।
জি, বিনিয়ার, ওক বিনিয়ার বলা হয় কানাডিয়ান। জি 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 জি, এটার পায়াগুলো আপনার বিনিয়ার, ওক বিনিয়ার এখানে।
পায়াগুলো কিন্তু ভিনিয়ারের, এবং আমার বাসায় যেটা আমি ব্যবহার করি সেটাও কিন্তু পায়াগুলো ভিনিয়ারের, খুব আরামসে অনেক বছর যাবত ব্যবহার করছি মাশাআল্লাহ চমৎকার।
জি জি জি,
এবং
টেন মিলি গ্লাস আছে এখানে, তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট টেন মিলি গ্লাস আছে টেবিলের উপরে, এই টুইজারগুলো দিয়ে দেওয়া আছে, খুব সুন্দর।
জি জি জি, ছয় চারে
ছয় চার একটা ডাইনিং টেবিল। এখন ধরেন এই ডাইনিং টেবিলটাকে অন্য কালারে করে নিতে চাইলে করে দেওয়া যাবে, ছয় চেয়ার আট চেয়ার করে দেওয়া যাবে, আট দশ চেয়ারও করে দেওয়া যাবে যেভাবে নিতে।
যে কোনো কালার করে দেওয়া যাবে। জি হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, সমস্যা হ্যাঁ, যেভাবে নিতে চা, চার চেয়ারে নিতে চা, ছয় চেয়ারে, আট চেয়ারে, দশ চেয়ারে, যে কোনোটাই দেওয়া যাবে।
জি, এখন ধরেন এই ডিজাইনটা কেউ এমডিএফ এ নিতে চাচ্ছে, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটা করে দেওয়া যাবে। জি জি জি, ওটা এমডিএফ রেট থাকবে।
ওকে, যদি ওটা এমডিএফ এর রেট থাকবে।
জি জি,
ওকে, যদি কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে চায় কেউ, সেক্ষেত্রে প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে অনলি আমাদের ভিডিও থেকে নিতে চাইলে এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এইটা যদি কেউ সেম ডিজাইনটা এমডিএফ এ নেয় সেক্ষেত্রে কত নেবেন?
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ভিউয়ার্স যারা এমডিএফ এ নেবেন সতেরো হাজার, কানাডিয়ান ওক ভিনিয়ার নিলে পঁচিশশো টাকা বাড়তেছে, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এখন একটা লতা ডাইনিং দেখাবো।
হাফেজ সাহেব, এরপরে কোনটা দেখাচ্ছেন? দেখেন রজনীগন্ধা ডাইনিং টেবিল, চেয়ারটা দেখেন ভিউয়ার্স।
দেখেন জি, এক একটা একক কালারের, কালারের শেষ নাই।
জি জি, এটা কিন্তু ব্ল্যাক না, তেঁতুল বিচির মধ্যে দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং।
দেখেন ফিনিশিংগুলো একশো একশো ফিনিশিং। হুম, তেঁতুল বিসি কালার, বিসি কালার। জি
এটা এমডিএফ, জি সলিড মেহগনি কাঠের পায়া, সলিড মেহগনি কাঠের।
জি, এটা এমডিএফ, এটা সলিড মেহগনি কাঠ। জি, পায়াগুলো প্রত্যেকটা পায়াগুলো সলিড মেহগনি কাঠে আছে।
এই হচ্ছে চেয়ারের ডিজাইন।
জি
আমরা যে টেবিলের ডিজাইনে চলে যাই, এবং চেয়ারের ব্যাক সাইডেও কালার করা আছে তো।
জি, হ্যাঁ, সেম কালার করা।
ওয়াও, চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
জি দেখেন,
আপনারা এটা যদি কেউ কাঠ কালারে চায় হুজুর করে দেওয়া যাবে, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে। জি জি অবশ্যই।
কাঠ কালার ডাইনিং টেবিল আমরা দেখাবো ভিউয়ার্স। এবং এইটা হচ্ছে টেবিলের ডিজাইনটা দেখেন, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন, উপরে টেন মিলি গ্লাস, ten P S P কোম্পানির গ্লাস।
জি হ্যাঁ, এটা ten milli glass, P S P কোম্পানির। জি,
এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, টেবিল গ্লাসের সাইজটা
এটাও ছয় চেয়ারের গ্লাস, এটা পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন। প্রাইসটা কত নিচ্ছেন?
জি, প্রাইস পড়বে এটা সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায় এমডিএফ এর এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, এটাও same guarantee warranty.
Same guarantee এটা।
ওকে, এখন একই ডাইনিং টেবিল আমরা অনেক জায়গায় দেখি, আমি পার্সোনালি ভিডিও করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কম বেশি দাম আছে।
জি
কারণ আপনাদের বিষয়টা যে যদি একটু বলেন।
ভাই, আমরা আমরাও ভিডিওতে দিচ্ছি, আমরা মাল তৈরি করতেছি, যে আমি কোনটা দিচ্ছি কে কোনটা দিচ্ছে সেটা আমার দেখার বিষয় না, যে কাস্টমার আমার কাছ থেকে কোনটা পাচ্ছে সেটা হলো আমার দেখার বিষয়। আমি প্রোডাক্ট সুন্দর করে দিতে পারতেছি কিনা, হ্যাঁ কাস্টমার এরা আমাদের কাছ থেকে পাচ্ছে কিনা। আশা করব যে আমরা টাকা অনুযায়ী সীমিত প্রফিট রেখে আমরা প্রোডাক্ট দিব ইনশাল্লাহ কাস্টমারকে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ হুজুর। তো ভীষণ সুন্দর এই ডাইনিং টেবিলটি, টিপটপ এই ডাইনিং টেবিলটা আপনারা সতেরো হাজার টাকা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। এরপরে
ভাই এই পাশে আর একটা উকবিনিয়ারের ছয় চেয়ারের ডাইনিং দেখায় দিচ্ছি।
ডাইনিং টেবিল দেখেন, কানাডিয়ান ওক ভিনিয়ারের আরেকটা চমৎকার ছয় চার ডাইনিং টেবিল।
জি দেখেন,
আমরা যদি এই পাশ থেকে একটু চেয়ারটা দেখাই, কালারটা যদি একটু বোঝানোর চেষ্টা করি, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার না, তেঁতুল বিচি কালার, একদম ব্র্যান্ড কালারটা, যা মানে যে কোনো কানাডিয়ান ওক ভিনিয়ারে চাইলেই কালার নেওয়া যাবে, যে কোনো ডিজাইন আমরা যেটা দেখাইলাম।
জি চেয়ারটা দেখায় দেয়, দেখেন এখানে প্রত্যেকটা কালারে এখানে ইনশাল্লাহ। হ্যাঁ, কানাডিয়ান উকবিনিয়ার। জি জি হ্যাঁ, কালার করে দেওয়া যাবে। জি জি জি
এবং দেখেন এই যে এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, খুব সুন্দর।
জি
মানে এমডিএফ আর ভিনিয়ারের মধ্যে, মানে এমডিএফ এর চেয়ে ভিনিয়ারটা একটু টেকসই বেশি বা
হ্যাঁ, টেকসই এটা বেশি। এটা আপনার দেখেন এখানে ফাইবার আছে একটা, এখানে হাতে দেখেন এই যে দেখা যাচ্ছে, এটা দেখার ভিতরে একদম ওটা ফিনিশিং একদম ক্লিয়ার থাকে।
জি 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 জি
এটা একটু হাঁস আসে দেখেন যে উকবিনিয়ারের ভিতরে।
জি একটু ইয়ে আছে, হাতে হালকা একটু বাজবে, খুব সুন্দর একটা ফিনিশিং পাবেন,
জি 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 জি, পায়াগুলো আপনার এখানে সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠের। আর টেবিলের ক্ষেত্রে এগুলো
জি, আর টেবিলের পায়াগুলো এখানে আপনার এটা উকবিনিয়ার দেওয়া।
কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন সেম জিনিস, এইটা কিন্তু মেহগনি কাঠ দিলে এই ফাইবারের সাথে কখনোই ম্যাচিং করবে না।
জি সেম জিনিস দেওয়া আছে। জি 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 এখানে গ্লাসটা আছে পাঁচ ফিট বাই তিন ফিট।
ওকে, চমৎকার। তিন ফিট ছয় চার একটা ডাইনিং টেবিল।
জি, পিএসপি কোম্পানির, এটাও একটা ব্র্যান্ড কোম্পানির গ্লাস দেওয়া আছে এখানে।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
যে এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন Bismillah Furniture Mart থেকে।
জি, ছয় চেয়ারের। জি ভাই, অনেকেই এই বলে যে চার চেয়ারের ডাইনিং খুঁজে জায়গায় স্পেস কম, সেই ক্ষেত্রে তাদের দিকে লক্ষ্য করে অনেকেই চা, সেক্ষেত্রে আমরা একটা কাঠ কালারে তৈরি করে রেখেছি।
এরপরে জি জি জি
তো কেউ যদি চা তেঁতুল বিচি কালার করতে চাইলে সেটাও করে দেওয়া যাবে।
জি
তাই এটাও দেখেন এখানে এই এমডিএফ এর, এটা এমডিএফ এর, এটা পোলো ডাইনিং বলা হয়।
এটা এমডিএফ এর। ওয়াও চমৎকার, দেখেন। জি
এখানে এই খোদাই করে ভিতরে ঢুকিয়ে দেওয়া।
জি
এখানে এই যে সাপোর্টটা দেখেন কত, দেখেন জি মোটা করা রয়েছে।
সাপোর্টটা ও এখানে মোটা করা হয়েছে। এই জিনিসটা কিন্তু সব জায়গায় করা হয় না, আমার কাছে এটা পার্সোনালি কিন্তু এটা অনেক শক্তপোক্ত হয়, মজবুত হয়, খুবই সুন্দর।
জি যা দেখেন,
ভেতরে বাইরে পেছনে সব জায়গায় ফিনিশিং করা।
এটাকে হলো রিং ডাইনিং বলা, রিং মডেলে।
ভেতরটা বললাম এই যে রিং মডেলের ডাইনিং, রিং ডাইনিং টেবিল, একদম ভাইরাল একটা ডাইনিং টেবিল, সবারই পছন্দের শীর্ষে থাকে এই ডাইনিং টেবিলটা।
জি জি এটার পায়াগুলো আপনার মেহগনি কাঠ দেওয়া রয়েছে সলিড।
মেহগনি কাঠ দেওয়া হয়েছে। জি চমৎকার।
যে এটা হলো এমডিএফ, এখানে নকশাটা এটা হলো এমডিএফ বোর্ডের।
জি এটা এমডিএফ বোর্ডের দেখেন,
জি, এটার পায়াটা আবার আপনার মেহগনি কাঠ।
মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ।
জি, এটা সলিড মেহগনি কাঠ দেওয়া আছে এখানে।
জি জি
এই যে এটা আবার মেহগনি কাঠ, এখানে আয়সাটাও মেহগনি কাঠের দেওয়া আছে।
হাইসাটাও মেহগনি কাঠের। জি চমৎকার। এটা চার চারে একটা ডাইনিং টেবিল, এটার উপরে টেন মিলি গ্লাস, গ্লাসটার সাইজ
তো এটা জি হ্যাঁ টেন মিলি গ্লাস। গ্লাসটার সাইজ এটা তিন ফিট বাই চার ফিট, চার ফিট।
তিন ফিট বাই চার ফিট, চার চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার দেখতে পাচ্ছেন।
জি,
এই ডাইনিং টেবিলটা কাঠ কালারে আছে, এমডিএফ এর। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় ভিউয়ার্স চার চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে।
জি
তো ভিউয়ার্স প্রাইস কিন্তু ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি, ম্যাটেরিয়ালের উপর। একই জিনিস দেখতে একই রকম হইলেও প্রাইস অনেক কম বেশি তফাৎ হয়, এর ম্যাটেরিয়ালস কি, প্রোডাক্ট কোয়ালিটি কি।
জি
এটা যদি কেউ ছয় চেয়ারে চায় রিং মডেলটা, জি প্রাইস কত নেবেন?
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে। জি অবশ্যই। প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি,
যারা রিং মডেল ভালোবাসেন ছয় চার এই ডাইনিং টেবিলটা করে নেবেন সতেরো হাজার টাকা। আর এটা যদি কানাডিয়ান ওক ভিনিয়ারে নিতে চায়
তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। একদম ক্রিস্টাল ক্লিয়ার আশা করি আপনারা। এরপরে হুজুর
ভাই এই পাশে আরেকটা মডেল। ভাই মডেলের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই।
মডেলের শেষ নেই। জি
ভাই কাস্টমার দেখা গেছে আমার কাছে নাই, কাস্টমারের কাছে আছে, সেটাও আমরা দিতে পারবো সময় দিলে।
জি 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 কাস্টমার অন্য ইয়ে দিলে মানে একটু সময় দিলে আপনারা তৈরি করে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 এটা এমডিএফ বোর্ড।
জি
এটা দেখেন এই পায়াগুলো সলিড মেহগনি কাঠ।
মেহগনি কাঠের, জি জি টানা দেয়া আছে, চমৎকার একটা চেয়ার,
জি, এখানে সাপোর্ট দেওয়া আছে এগুলো তিন সাইডেতে। জি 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 তো এটাও পাঁচ ফিট বাই তিন ফিট, যে সেম ডিজাইন, এটা এমডিএফ বোর্ডের same colour, same to same পাবেন ইনশাল্লাহ।
টেবিলের উপর সেম ডিজাইনটা করা, একদম সেম কালার ফিনিশিং হবে, right? Same colour finishing. জি ওকে, এটা ছয় চারের একটা চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তো
এইটার প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ছয় চার। এই ডাইনিং টেবিলটা যদি হুজুর কেউ এই সেম এই কালার করে দিতে বলে, করে দেওয়া যাবে?
জি স্যার, হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
প্রাইস কি বাড়বে?
জি না, প্রাইস বাড়বে না কালারে।
প্রাইস বাড়বে না ভিউয়ার্স। এরপরে
যে এই পাশে আর একটা মডেল দেখেন, কালার মডেলের শেষ নাই বা ফুলেরও শেষ নাই।
ওয়াও, দারুণ একটা ডিজাইন দেখেন।
যে দেখেন, এই যে ফিনিশিং দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের আপনি ফিনিশিংগুলো দেখেন একদম নিখুঁতভাবে।
জি, এই যে দেখেন আর একটা ডিজাইন, মাশাআল্লাহ। আসলে জি মাশাআল্লাহ, চমৎকার
ভাই এই ফিনিশিংগুলো আনতে যায় আপনার বারবার বলি যে আমরা প্রায় আটটা স্টেপ পার করতে হয়, তারপরে যে কাজ করে তারপরে এই ফিনিশিংটা আনতে হয়।
কাজ করা হয়। জি জি জি
তো এটা পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠ, এটা এমডিএফ বোর্ড বা মালয়েশিয়ান ওক কাঠ যেটাকে বলি আমরা।
জি জি জি
এই টেবিলটা, এই চেয়ারটা, এই গ্লাসটা থাকবে আপনার টেন মিলে পাঁচ ফিট বাই তিন ফিট।
টেবিল টেন মিলি গ্লাস। জি
তা এটার আপনার বিশ বছর আপনার গুণে পোকার গ্যারান্টি থাকবে, আর কালার রিফ্লেস এই থাকবে দশ বছরের জি
জি জি দশ বছরের কালার কালারের গ্যারান্টি থাকবে, মানে সার্ভিস গ্যারান্টিটা থাকবে।
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। জি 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 এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
ওকে, সতেরো হাজার টাকা। এখন হুজুর, যদি এই ডাইনিং টেবিলটাই কেউ ভিক্টোরিয়া টপ করে নিতে চায়, করে দেওয়া যাবে?
জি জি হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, সেক্ষেত্রে এখানে দুই হাজার টাকা বাড়বে।
উনিশ হাজার টাকা হবে।
জি উনিশ হাজার টাকা অনলি।
মানে ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল আপনাদের আছে তো?
হ্যাঁ আছে, অবশ্যই আছে ভাই। এটা একটু যদি আপনি
আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম।
আগের ভিডিওতে দেখাইছি ভাই, একটু দেখাই দিবেন ইনশাল্লাহ ভিডিওর ভিতরে।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সতেরো হাজার টাকা নিতে পারবেন। যদি ভিক্টোরিয়া টপ করে নেন সেহেতু উনিশ হাজার টাকা পড়বে। এরপরে হুজুর
ভাই এই পাশে একটা আছে coil model dining.
Coil model dining table দেখেন।
জি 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 কয়েল মডেল, এই যে কয়েলের মতো সিস্টেম এখানে মডেল করা রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
তা এটা হলো উকবিনিয়ারের ভিতরে করা আছে।
ওক ভিনিয়ারে।
যে জি এটা উকবিনিয়ার, এই পায়াগুলো সলিড মেহগনি কাঠ, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে।
জি জি
তো এটাও ছয় সিটের, গ্লাসটা হলো ten milli glass, যে পিএসপি কোম্পানি, ব্র্যান্ড কোম্পানি এটা।
জি ten milli glass. জি জি
তো এটাও এখানেও আবার কয়েল মডেল দেওয়া আছে এখানে।
জি চমৎকার, খুবই সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস ব্যবহার করা।
জি তো
ছয় চার একটা দারুণ ডাইনিং টেবিল।
জি প্রাইসটা নিচ্ছে এটা উনিশ হাজার পাঁচশো টাকায়।
প্রাইসটা নিচ্ছেন এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের ভিউয়ার্স উনিশ হাজার পাঁচশো টাকা। সেম ডাইনিং টেবিলটা যদি আপনারা এমডিএফ এ নেন সেক্ষেত্রে সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা।
জি, এরপরে
জি ভাই এই পাশে আর একটা লতা ডাইনিং, যে দেখেন এটাও আর একটা নতুন ডিজাইনের ভিতরে, যে এটা এমডিএফ, যে এটা আর একটা কালার করা রয়েছে।
দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, এই যে কালারটা দেখেন, এটা এমডিএফ এ করা। জি
যে এখানে তেঁতুল বিচি কালার দেখাইছি, এখানে আবার কাঠ কালারও আছে, কিন্তু এটা কাঠ কালার করা হয় নাই, এটা একটু হালকা হালকা করা রয়েছে।
জি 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 হালকা করা করা হয়েছে। জি
তাই এটা হলো আপনার মেহগনি সলিড কাঠ দেওয়া রয়েছে, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, এটা এমডিএফ বোর্ড, এখানে নকশাটা সেম টু সেম দেখেন, জি চেয়ারের সাথে matching করা রয়েছে।
জি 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 একদম accurate same to same dining table, টেবিলটা design.
তা এটাও তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস, পিএসপি কোম্পানির গ্লাস এটা।
জি
তা এটা প্রাইসটা পড়বে আপনার অনলি সতেরো হাজার টাকায়।
অনলি সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি
এরপরে হুজুর
ভাই এই পাশে আরেকটা দেখেন, এখানে এটার ভিতরে একটু নকশা কারুকার্যটা একটু বেশি করা হয়েছে।
জি এই যে দেখেন, দেখেন একটু,
তো এমডিএফ এর ভিতরে এটা করা রয়েছে, এটা আবার পোলোর মতো এখানে ভিতরে ঢুকাই দেওয়া রয়েছে।
জি জি গ্রুপ করে দেওয়া হয়েছে। এখানে দেখেন এমডিএফ এর লতা ডাইনিং, এখানে পাতাগুলো গোল্ডেন কালার করা হয়েছে,
জি আর গোল্ডেন কালার রয়েছে, কেউ চাইলে এটা সেম কালার করে দিতে চাইলে সেটাও করে দেওয়া যাবে, যে গোল্ডেন কালারটা একটু সৌন্দর্য আসে এটা।
নিতে পারবেন, সৌন্দর্য আসে এটাতে।
জি
এবং ব্ল্যাক করা আছে, গোল্ডেন করা আছে, তেঁতুল বিচি করা আছে।
হ্যাঁ, ভিতরে এখানে ব্ল্যাক দেওয়া আছে। জি জি, কয়েকটা কালার এখানে ম্যাচিং করা রয়েছে ভাই।
জি, চমৎকার একটা চেয়ার। জি, খুবই সুন্দর
তো এটা এমডিএফ, আর প্রত্যেকটার ভিতরেই বলতেছি আমরা এটা সলিড, হ্যাঁ মেহগনি কাঠ সলিড।
চেয়ারের পায়াগুলো মেহগনি কাঠের।
জি, টেবিলের ডিজাইনটা জি রয়েছে।
আর এটা হচ্ছে টেবিলের ডিজাইন, দেখেন এটাতেও কিন্তু গোল্ডেন করা রয়েছে। চমৎকার ছয় চারের ডাইনিং টেবিল, এটা গোল্ডেনের কাজ করা রয়েছে।
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং,
সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার।
জি, এটাও সতেরো হাজার টাকা।
জি
এটা হয়তো একটু বেশি কারো কার্যতা রয়েছে যে, তারপরে এটা ফিক্সড রেট যে সতেরো হাজার টাকা।
জি, ফিক্সড রেট ভিউয়ার্স, ছয় চেয়ারে নিলে এই ডাইনিং টেবিলটা আপনারা পাচ্ছেন সতেরো হাজার টাকায়। এছাড়াও আপনাদের কাছে অনেক ফার্নিচার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব সহ সকল ফার্নিচার রয়েছে।
ভাই একটা বাসা সাজানোর জন্য যত রকমের যত ফার্নিচার আছে, যত আইটেম, সকল ফার্নিচার আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কাছ থেকে যারা ফার্নিচার অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভিডিও দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা দেখবে, ফাইনাল হওয়ার পরে আমাদেরকে অ্যাডভান্স করবে, কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে।
জি
ভাই ভিডিওর ভিতরে অনেকেই বলে ভাই ফ্রি, আমরা বলছি, আসলে আমরা ফ্রি বলি নাই, কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
জি জি জি
কোনো ভিডিওর ভিতরে ফ্রি ডেলিভারি নাই আমাদের কাছে।
জি জি, কারণ আসলে ফ্রি বলে কিছু নাই।
তাই কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি,
কুরিয়াতে যখন উঠায় নেবে তখন ওই ওখানে বাকি টাকাটা পেমেন্ট করার পরে প্রোডাক্ট নিয়ে যাবে ইনশাল্লাহ।
আর সবচাইতে ভালো হয় যে কাস্টমাররা যদি সরাসরি, জি, আসার ঠিকানাটা আবার বলে দেন।
সরাসরি আসলে আলহামদুলিল্লাহ, সরাসরি আসলে হ্যাঁ, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোড, সবুজ ছাতার মোড়, আলশিফা মাউশি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
যারা একদম মেইন ঢাকা শহরের দিক থেকে আসবে তারা কোথায় নামবে?
ঢাকা ভিতর থেকে আসলে যেরকম মেট্রো রেল দিয়ে চলে আসবে সর্বশেষ কাউন্টারে, আর এদিক দিয়ে যদি আসে আবদুল্লাপুর আসবে, আবদুল্লাপুর থেকে অটোতে চলে আসবে।
জি জি জি, রিক্সা নিলেই চলে আসবে গাজীপুর থেকে।
আর জি জি, যারা এদিক থেকে আসবে, যে গাজীপুর থেকে আসবে, স্টেশন রোড থেকে, হ্যাঁ কামারপাড়া আসলে এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, এখানে আমাদের শোরুমে চলে আসতে পারবে।
জি, চলে আসতে পারবে। ওকে, অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে চাচ্ছেন, ডাইনিং টেবিল, সোফা, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, শোকেস যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আপনারা সুযোগ থাকলে চলে আসবেন অথবা ভিডিও কল দিবেন, হাফেজ সাহেবকে পাবেন অথবা হাফেজ সাহেবের ভাতিজা মাসুদ সাহেবকে পাবেন। আপনারা মাসুদ সাহেব একটু এদিকে তাকান তো। তো আপনারা ভিডিও কলে দেখে যাচাই করে তারপর, অনেকেই এখন ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে দেয়, আপনারা যদি ভিডিও কল দেন অবশ্যই মাসুদ সাহেব অথবা হাফেজ সাহেবকে দেখবেন, তারপরে টাকা দিবেন বা অর্ডার কনফার্ম করবেন। আর সুযোগ থাকলে অবশ্যই শোরুম ভিজিট করবেন, সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে, আসেন, ভালো লাগবে। হাফেজ সাহেবের সাথে আমি দীর্ঘদিন ভিডিও করছি, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কাস্টমার নিয়েছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।